আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ জান্নাতুল Ferdus, প্রভাষক বাংলা, গোবরচা পাহাড় ডিগ্রি কলেজ, বদলগাছি, নওগাঁ। আজকে আমি একাদশ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত আছি। এসো আমরা ছবিগুলো মনোযোগ দিয়ে দেখি। ব্লাড গ্রুপিং, পথশিশু শিক্ষা কার্যক্রম, ফ্রি মেডিকেল ক্যাম্প। তিনটা ছবিতেই আমরা দেখতে পাচ্ছি তরুণরা কাজ করছে। তরুণদের আরেকটি বয়সের নাম হচ্ছে আঠারো বছর বয়স। আজকে আমরা সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়সের বাকি অংশ পড়ব। এর আগে সুকান্ত ভট্টাচার্যের এই কবিতাটির কবি পরিচিতি এবং কবিতার কিছু অংশ আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচ্য বিষয় হিসেবে বাকি অংশটি রেখেছি। শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠের শেষে তোমরা আঠারো বছর বয়সের নেতিবাচক প্রভাবগুলো উল্লেখ করতে পারবে। জাতীয় জীবনে আঠারো বছর বয়সের তারুণ্যের শক্তির যে প্রয়োজনীয়তা সেটি ব্যাখ্যা করতে পারবে। আমরা পাঠ বিশ্লেষণে চলে যাই। আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। এখানে দুর্বার শব্দের অর্থ রোধ বা নিবারণ করা কঠিন এমন। তুফান শব্দের অর্থ ঝড়জনিত প্রবল ঢেউ। হাল শব্দের অর্থ নৌকা চালানোর বা ঘোরানোর কাঠের অংশ বিশেষ বা ভরসা বা দিক নির্দেশক বলা যেতে পারে। তো কবি এখানে আঠারো বছর বয়সের যে দুর্বার গতি, সেই গতির কথা তিনি বলেছেন এবং এরা যে কোনো ঝড় ঝঞ্ঝাকে পিছনে ফেলে, দুর্যোগকে পিছনে ফেলে সবসময় সামনে এগিয়ে যায়। তবে এ বয়সে যদি এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে নিজেদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে, হাল ঠিক মতো যদি না ধরতে পারে, হাজার হাজার তরুণের জীবন ক্ষতবিক্ষত হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে।
কবি এই অংশে এই বিষয়টি তুলে ধরেছেন। অর্থাৎ আঠারো বছর বয়সের যেমন কিছু ভালো দিক রয়েছে, ঠিক তেমনি কিছু মন্দ দিকও রয়েছে। এই বয়সে মানুষের মধ্যে যে চঞ্চলতা কাজ করে, সেই চঞ্চলতার কারণে অনেক সময় হিতাহিত বোধ বিনষ্ট হয়ে যায়। সে সকল ক্ষেত্রে তারা জীবনের হাল ঠিক মতো ধরে রাখতে পারে না এবং জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো, এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। এখানে অবিশ্রান্ত শব্দের অর্থ হচ্ছে অনবরত। আঠারো বছর বয়সে আঘাতগুলো আসে অনবরত, লক্ষ লক্ষ ব্যর্থতা আঘাত এসে জড়ো হয়, কালো বেদনাময় দীর্ঘশ্বাসের সৃষ্টি করে এবং হতাশায় তারুণ্য জীবন কম্পিত হয়। সে কারণে কবি বলেছেন, এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। সবসময় যে ভালো কিছু হয় বা ভালো কিছু ঘটে তা কিন্তু নয়। এ বয়সে যে সামাজিক, রাজনৈতিক, মানসিক যে পরিবর্তনগুলো ঘটে মানুষের জীবনে, সেই পরিবর্তনগুলো কিন্তু হুটহাট করেই ঘটে যায় এবং সহজে খাপ খাইয়ে নিতে সমস্যা হয় অনেক সময়। আর যার কারণে মানুষের জীবনে এগুলোর সাথে খাপ খাওয়াতে গিয়ে দোলাচল অবস্থা তৈরি হয় এবং মানুষের জীবন হতাশায়, বিশেষ করে তরুণদের জীবন হতাশায় কম্পিত হয়ে ওঠে। সে বিষয়টি কবি এখানে উল্লেখ করেছেন। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। কবি তবুও এত কিছুর পরেও, মানে আঠারো বছর বয়সের যে ঝড় ঝঞ্ঝা এবং এ সকল পরিস্থিতির মধ্যে অনেক সময় তরুণরা তাদের জীবনের হাল ঠিক মতো ধরে রাখতে পারে না, অনেক সময় বিপদগামী হয়, বিপদে পড়ে। তারপরেও এ বয়স কিন্তু সমস্ত কিছুকে পিছনে ফেলে এরাই কিন্তু এগিয়ে যায়, সমস্ত বিপদকে মোকাবেলা করে এবং কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই এরা সমস্ত বিপদে ঝাঁপিয়ে পড়ে এবং বিপদ থেকে মানুষকে উদ্ধার করার জন্য, দেশকে উদ্ধার করার জন্য এরাই অগ্রগামী। আর যার কারণে লেখক এই বয়সের জয়ধ্বনি করেছেন। যতই এ বয়স দুর্যোগে আর ঝড়ে বাঁচুক না কেন, তবুও বিপদের মুখে এই বয়সটাই অগ্রগামী সব। তাই কবি বলেছেন যে যত কিছুই হোক না কেন তবু নতুন কিছু তো করে। আর এই সকল প্রতিকূলতাকে পিছনে ফেলে নতুন কিছু করার ক্ষেত্রে অগ্রগামী এই তরুণদেরই কবি এই আঠারো বছর বয়সের তরুণদের কবি জয়ধ্বনি করেছেন। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠারো আসুক নেমে। কাপুরুষ শব্দের অর্থ হচ্ছে পুরুষোচিত, সাহসহীন বা পৌরুষশূন্য ব্যক্তি। সংশয় শব্দের অর্থ হচ্ছে সন্দেহ। কবি বলেছেন যে যা কিছুই হোক না কেন, ভালো হোক মন্দ হোক, এরা কাপুরুষের মতো পেছনে পড়ে থাকে না বা ভয় পায় না কোনো কিছুতে। পথ চলতে এ বয়স কখনোই থেমে যায় না, এরা সবসময় উদ্যমী, এগিয়ে যেতে এরা পছন্দ করে আঠারো বছর বয়সী তরুণরা। যার কারণে লেখক বলেছেন যে এ বয়স ভীরু বা কাপুরুষ নয়, পথ চলতে থেমে যায় না। তাই কবির উদাত্ত আহ্বান, এ বয়সে কোনো সন্দেহ নাই যে তারা নতুন জীবন রচনার স্বপ্ন এবং কল্যাণের উদ্দীপনায় দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারবে। আর যার কারণেই তিনি শেষে একটি কথা বলেছেন, এদেশের বুকে আঠারো আসুক নেমে, অর্থাৎ আঠারো বছর বয়সের যে তারুণ্যের যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো যদি সকল বয়সী মানুষের এদেশের বুকে বলতে এদেশে বসবাসকারী সমস্ত মানুষের কথা বলা হয়েছে এখানে, তো সেই সকল মানুষের মধ্যে আঠারো বছর বয়সের তরুণদের যে উদ্দীপনা, যে সাহস, সেগুলো যেন ছড়িয়ে পড়ে, সেটাই তিনি প্রত্যাশা করেছেন এই কবিতার মধ্যে দিয়ে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার সাথে থাকবে এই প্রত্যাশা করে আজকের ক্লাস শেষ করছি। সকলকে ধন্যবাদ।